হ্যালো বন্ধুরা, আমি স্বর্ণালী। আমি আবার এসে গেছি এই স্বর্ণালীর সংসারে আমার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে সব সময় থেকো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা তো আমি এটা করি, আর তোমাদের শুভ হোক, মঙ্গল হোক সবার। যাই হোক, আজকে দেখিয়ে নিচ্ছি। এই যে স্যালাডটা কেটে রেখেছি আজকের, এইভাবে কেটেছি, এটা ঢুকিয়ে রাখি, খাওয়ার সময় বার করে নেব। আর এই যে ভাত করেছি, দুধেশ্বর চালের ভাত, আর দুটো রুই মাছ ছিল, রুই মাছের একটা চাকা আর একটা লেজা ছিল, সেটাকে একটু ঝাল করেছি, তে টমেটো দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাঁচা পেঁয়াজ, একটু রসুন থেতো করে দিয়েছি, আর একটু লেবুর রস দিয়েছি যাতে টক টক হয়। তো পেঁয়াজটা আমি বেশিরভাগ সময় ভাজি না, ওই টবকা দিয়ে দিই, খেতে ভালো লাগবে। ধনে পাতাও দেওয়া আছে। আর নামানোর সময় মানে গ্যাসটা অফ করে একটু কাঁচা তেল দিয়েছি, আগে কম তেলে করেছি, তারপরে নামানোর সময় একটুখানি কাঁচা তেল দিয়েছি সামান্য। তো এটা করেছি, ভাই তো মাছ খায় না বলে ওই জন্য এই যে ডিমের অমলেট করে এটাও টক টক ঝাল ঝাল করেছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি, লেবুর রস দিয়েছি, এটা করেছি আজকে এই মতো একটুখানি রান্না। আর একটুখানি আলু ভাজা অল্প একটুখানি কেটেছি, কেটেছি মানে কি এটা না, মানে আলুটা বেশি হয়েছিল, ওটা দিয়ে ভেজে রেখে দিয়েছি। তো যাই হোক, আজকে এই রান্না, আজকে বেশি কিছু করলাম না, ভালো লাগছে না, ইচ্ছেও করছে না। তো যাই হোক, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সবাই জানিও। আমাদের এখানে মোটামুটি, এবার শহরে হয়তো একটু কম হবে, আমাদের গ্রাম তো একটু লাগছে। যখন কাজ করছি তখন কিন্তু মানে অতটা ফিল হচ্ছে না, বসে গেলেই ঠান্ডা লাগছে। তো যাই হোক, গরম জলে চান করা তো শুরু হয়ে গেছে। তো যাই হোক, তোমরা কেমন থাকো সবাই, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। যারা লাইক শেয়ার কমেন্ট করছো তারা তো করবেই, তাদের আর বলতে বেশি হয় না, কিন্তু যারা করনি তারা প্লিজ করে নিও। আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও। সবাই আমার সাথে থেকো, তোমাদের সবাইকে আমি চাই, সবাইয়ের হাত ধরে আমি অনেক দূর পৌঁছতে চাই। তো আমার তো সবাইকেই প্রয়োজন। তো যাই হোক, সবাই খুব ভালো থাকুক, সবাইকে নিয়ে থাকতে চাই। তো তোমরা আমার সাথে থাকবে তো? আশা করি নিশ্চয়ই থাকবে। আর যেমন যারা আমাকে ভালোবাসা আশীর্বাদ দাও, তারা অবশ্যই দিও এবং আরও বেশি করে দিও। সবার কাছেই আমি ভালোবাসা আশীর্বাদ চাইছি, তোমরা দাও। তো যাই হোক, কত দূর এগোতে পারবো জানি না, আশা করি তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে তো অনেক দূরই যেতে পারবো। আবারও বলছি, তোমরা সবাই খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। আমার ভিডিওটা হয়তো একঘেয়েমি হয়ে যাচ্ছে, আসলে কি বলো তো, ওই যে বললাম না, আগেও বলেছি যে আমি এক হাতে এক হাতে করে করছি বলে রান্না দেখাতে পারছি না, টুকটাক করে কাজ করতে হচ্ছে, দু হাতেই কাজ করতে হচ্ছে, যে আর এক হাতে ক্যামেরা ধরে করব চেষ্টা করছিলাম, মানে একটু সমস্যা হয়ে যাচ্ছে। দেখি আরও কিভাবে নতুন করে করা যায়, তোমাদের যাতে ভালো লাগে আমি সেই চেষ্টা করব। তাহলে এখন রাখি, আবার আসবো তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। এই স্বর্ণালীর সংসারে আমি স্বর্ণালী। টাটা।